প্রথমবার Darjeeling বেড়াতে গিয়ে কতটা Kanchanjunga ক্লিয়ার দর্শন পাবেন সেটা বলতে পারবো না, তবে যেটা দর্শন পেতে পারেন সকাল সকাল উঠলেই ম্যাল রোডের এই দৃশ্যটা আপনারা দেখতে পারেন, সাথে এই মহাকাল মন্দির। এই সব কিছু আগের ভিডিওতে বর্ণনা করে দিয়েছি, না দেখে থাকলে দেখে নিও। আর আজকে বর্ণনা পদ্মাজান নাইডু জুলজিক্যাল পার্ক, সাথে আছে সেখানে একটা খুব সুন্দর ইনস্টিটিউট, আর আছে বিভিন্ন ধরনের পশু পাখি তার মধ্যে। তারপরে আমরা দেখতে যাব বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে ভাগ্য ভালো থাকলে টয় ট্রেনেরও দেখা পেয়ে যেতে পারো খুব ভালোভাবে। তারপরে আছে রোপওয়ে। রোপওয়ের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে লাইন দিতে হবে। ব্যাস, এই কটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো আমরা সবাই মিলে গাড়িতে চেপে সেকেন্ড দিন রেডি হয়ে গেছি। এবারে শুধু যানজট পেরিয়ে সেই জায়গায়, অর্থাৎ যে যে সাইট সিনগুলো করবো সেই সাইট সিনের জায়গায় পৌঁছানোর একটু মাত্র দেরি। আমরা বেরোতে বেরোতে এখানে দেখতে পেয়ে গিয়েছিলাম সেন্ট জোসেফ স্কুল। হ্যাঁ, তোমাদের দেখাচ্ছি সেন্ট জোসেফ স্কুলটা না দারুণ, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখাবো প্রথমে যে জায়গায় এসেছি Himalayan mountain institute, sorry Himalayan mountain zoo, আর তার সাথে আছে এখানে একটা ইনস্টিটিউট। দুটো একসাথে একই জায়গায় আছে। তোমরা 100 টাকা দিয়ে টিকিট কেটে মানে একদম প্রবেশ করে যাবে, পার পার্সন 100 টাকা করে। হ্যাঁ, এখানে একটা সুবিধে আছে, বৃষ্টি পড়লে কিন্তু এই মানে জুলজিক্যাল পার্কের ভিতরে 500 টাকা করে জমা দিয়ে একটা করে ছাতা দেবে। তারপর যখন গোটা জুটা ঘোরা হয়ে যাবে ছাতাটা জমা দিয়ে দেবে ওনাদের লোকেদের কাছে, তোমাকে 500 টাকাটা ফেরত দিয়ে দেবে। এই একটা সুবিধা আছে। তারপর দিক নির্দেশক জিনিসগুলো বা বোর্ডগুলো দেখে দেখে প্রথমেই ভালুক মামার দর্শন পেয়ে গেলাম। ভালুক মামার দর্শন পাওয়ার পরই আমরা সেখানে আরও বিভিন্ন ধরনের যে পাহাড়ি প্রাণীগুলো হয় তাদের দেখতে গেলাম। যেমন এখানে আছে হিমালয়ান গোড়াল, এটা না খানিকটা ছাগল আর হরিণের মাঝামাঝি টাইপের দেখতে, বেশ ভালো, তবে বুঝতে পারবে না যেটা ছাগল নাকি অন্য কিছু প্রাণী। তো তারপর এখানে ওই যে দূরে 3-4টে মতন দেখা যাচ্ছে, দেখো বেশ রোদ, আবহাওয়া খুব সুন্দর, এইসব আবহাওয়াতেই এরা খুব সুন্দরভাবে থাকে। তারপর আমরা গিয়েছিলাম হিমালয়ান থার দেখতে। ইয়েস, আমি এই প্রথমবার জীবনে হিমালয়ান থার দেখলাম। পুরো একেবারে মহিষের মতন দেখতে ছিল, ছাগল আর মহিষের মিলিত রূপ। তারপরে এই বিরাট বড় রয়্যাল বেঙ্গল টাইগার বাবাজি ঘোরাঘুরি করছিল, একবার এদিক একবার ওদিক করছিল। তবে এখানটা পুরোপুরি সাইলেন্ট জোন ছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ চিতা, চিতা ওইখানে বসে আছে। আসলে এই ক্যামেরাতে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আমি বলবো তোমরা Darjeeling গেলে এই জুটা মিস করো না। এখানে কিন্তু আরও অনেক রকমের জিনিস দেখতে পাবে, স্নো লেপার্ড দেখতে পাবে, আরও অনেক কিছু আছে এখানে প্রাণীর সাথে পাবে এখানে রেড পান্ডা দেখতে। আমরা সবকটা প্রাণী দেখেছিলাম, তবে চেষ্টা করবে এখানে কিন্তু মোটামুটি 4:30 শীতকালে, আর গরমকালে 5:30টায় এই জুটা বন্ধ হয়ে যায়। তো তার মধ্যে যাতে কমপ্লিট করে ফেলে সেরকমভাবে এখানে আসার চেষ্টা করবে। মাঝামাঝি পয়েন্টে এসে এরকম একটা সেলফি তোলার জোন আছে, আর আছে সামনে এরকম একটা খুব সুন্দর পাখির আটচালার মতন। এর ভেতরে বিভিন্ন ধরনের পাখি আছে, তবে ক্যামেরায় আর দেখালাম না, কারণ এর ভেতরের জিনিসগুলো চোখে বেশি ভালো দেখা যাচ্ছে ক্যামেরার তুলনায়। তারপরে উল্টো দিকে আছে এই ছোট্ট মিউজিয়ামটা। মিউজিয়ামটায় অবশ্যই ঢুকবে, কোনো টিকিট লাগে না, শুধু লাগবে সাইলেন্ট, মানে একদম মুখ বন্ধ, আর ক্যামেরা ফোন বন্ধ, কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নয়। তারপরে এসে আরও কয়েকটা প্রাণী আমরা দেখে নিলাম এখানে। আর এইটা কি বলতো, সেই উলফ। ইয়েস, উলফের কত মুভি দেখেছো, এখানে এসে স্বচক্ষে দেখে নিও উলফকে। ব্যাস, আমরা সব কিছু দেখে নিলাম। তারপর আমরা এখান থেকে গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়বো অন্য একটা জায়গা দেখতে। তবে হ্যাঁ, এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই জায়গাগুলো না একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবে, চেষ্টা করবে সকালবেলায়, অর্থাৎ 7:30টার মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে। জ্যাম থাকলে আরও তো অসুবিধা হবেই। দেখো, আমরা জুটা দেখার পর যে রাস্তা দিয়ে যাচ্ছি সেখানেই পড়লো সেন্ট জোসেফ স্কুল, যেখানে ইয়ারিয়ান মুভির শুটিং হয়েছিল। স্কুলটা সত্যিই সেরা, একেবারে ছবির মতনই দেখতে সুন্দর। হয়তো তার জন্যই এই স্কুলটাকে সিনেমার জন্য বেছে নিয়েছিল। ভেতরে যাওয়ার পারমিশন নেই, বাইরে থেকে দেখে নিয়েছিলাম। তারপরে চলে এলাম রোপওয়েতে। আর রোপওয়েতে এসে যেটা প্রথমেই আমরা ভুল করেছিলাম সেটা তোমরা করবে না। রোপওয়ে যদি আসতে চাও সকাল 7:30 থেকে 7টার মধ্যে এসে লাইন দেবে। আর এখানে লাইন দেবে 7 বছরের নিচে কিন্তু এখানে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায়, মানে 7 বছরের নিচে, সরি 7 বছরের নিচে বাচ্চাদেরকে কিন্তু নিয়ে যাওয়া অ্যালাউ নেই, 7 বছরের ওপরে বাচ্চাদেরকে চাপানোর অ্যালাউ আছে। আর আমরা যখন গিয়েছিলাম রীতিমতো 11:30 12টা বেজে গিয়েছিলো, তাই রোপওয়ের টিকিট পাইনি। রোজ 250টা করে টিকিট দেওয়া হয় এই রোপওয়েতে চাপার জন্য। 250টা টিকিট বিক্রি হয়ে গেলে গেট বন্ধ করে দেয় এবং গেটের ভেতরে যাত্রীরা অপেক্ষা করে কখন তাদের টিকিট আসবে, মানে তাদের নাম্বার আসবে তার জন্য। রোপওয়েতে চেপে নিচে টি গার্ডেনে নামায় এবং 5-10 মিনিট মতন টাইম দেয়। তো নেমে তোমরা ওই 350 টাকার মধ্যে তোমরা নিচে নেমে কয়েকটা ছবি, সেলফি এগুলো তুলতে পারো, কিছুটা সময় কাটাতে পারো। তারপর আবার ফিরে আসতে হবে তোমাদেরকে সেই নিজেদের গাড়িতে। আমরা রোপওয়ে চাপার সুযোগ পাইনি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু সকাল সকাল এসে লাইন দেবে। তারপর আমরা সেখান থেকে মানে রোপওয়ের দর্শনটা বাইরে থেকে করেই গাড়িতে করে সোজা চলে গেলাম কোথায় বলো তো? ইয়েস, বাতাসিয়া লুপ। আর একটা কথা বলে রাখি, বাতাসিয়া লুপে ঢোকার আগে ঠিক তার উল্টো দিকে মানে বাঁ দিকে একটা ছোট্ট মনেস্ট্রি আছে, বুদ্ধিস্ট মনেস্ট্রি, খুব সুন্দর, সেখানটাও দেখে আসতে পারো। আর এখানে টিকিট লাগলো মাত্র 20 টাকা, 50 টাকা। আর 3 বছর 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না। তো এখানে আর এই হচ্ছে ট্রেনের লাইন, বাতাসিয়া লুপ, মানে পুরো গোল রাউন্ড করে এখানে একটা টয় ট্রেনের লাইন আছে, যেখানে টয় ট্রেনগুলো এসে একটু দাঁড়ায়, ঘোরাঘুরি করে, তারপরে চলে যায় আবার। হ্যাঁ, সব বলছি, তার আগে বলি এখানে কিছু কিছু জায়গা স্পেশাল স্পেশাল জায়গা আমি দিইনি, তো সেই স্পেশাল স্পেশাল জায়গাগুলো যদি দেখতে চাও আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে ওই জায়গাগুলো দেখে নেবে।
আর এখানে কিন্তু 50 টাকার বিনিময়ে এই Darjeeling য়ের যে লোকাল ড্রেসগুলো আছে সেগুলো ভাড়া নিয়ে ছবি ভিডিও তুলতে পারো তোমরা যতক্ষণ খুশি। আর দেখো দেখতে দেখতে এখানে একটা টয় ট্রেনের দেখাও পেয়ে গেলাম। এটা কিন্তু স্টিম ইঞ্জিন নয়, হ্যাঁ এটা নর্মাল টয় ট্রেনটা। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই টয় ট্রেন, আমাদের আশাই ছিল না যে আমরা টয় ট্রেন দেখতে পাবো। প্রথমবার যখন গিয়েছিলাম দেখতে পাইনি, বাট সেকেন্ডবার এই টয় ট্রেনটা দেখতে পেয়ে আর আশাটা মানে ধরে রাখতে পারলাম না, একেবারে উঠে গিয়েছিলাম ওপরে বগিতে। আর দেখেছো 2x2 করে সিট। আর এগুলোতে বুক করার জন্য তোমরা ট্রেনের যে রেল অ্যাপটা আছে ওখানে গিয়ে 2 মাস কি 1.5 মাস আগে থেকে এসে কিন্তু ট্রেনের এই টয় ট্রেনের বুক করে রেখে দিতে পারবে টয় ট্রেনের জয় রাইড করার জন্য। ওই 800, 900, 1200 এরকমের মধ্যে টাকা থাকে। আর এখানে 50 টাকার বিনিময়ে দূরবীন দিয়ে তোমরা বিভিন্ন জায়গাগুলো Darjeeling য়ে দেখতে পাবে, অবশ্যই হেরিটেজ জায়গা। এবারে তোমাদের স্টিম ইঞ্জিনের আওয়াজটা শোনাই, চলো। পিস প্যাগোডা ও জাপানিজ টেম্পল, এই দুটো কিন্তু আমরা এবারে ঘুরে দেখিনি। তোমরা যদি দেখতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো সেখানকার। সেই দিনের মতো অত সেকেন্ড দিনের মতন জার্নি শেষ, এইটা শুরু হচ্ছে তৃতীয় দিনের জার্নি, মানে ডে 3। আমরা যেদিন বাড়ি ফিরছি। ইয়েস, সকাল সকাল ব্রেকফাস্ট করে চেষ্টা করবে একেবারে সকাল সকাল বেরিয়ে পড়তে। সকাল সকাল বেরিয়ে পড়ে প্রথমে যে জায়গা দেখে নেবে এটা হচ্ছে Lepchajagat পাইন ফরেস্ট। জায়গাটা না দারুণ অসম্ভব সুন্দর আর মায়াবী। বর্ষার সময় আরও সুন্দর লাগে জায়গাটা, আর লাগে ভোরের সময় কুয়াশার মধ্যে। জায়গাটা ছবি আর ভিডিও তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। Lepchajagat পাইন ফরেস্ট থেকে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম সীমানা ভিউ পয়েন্টের দিকে। এখান থেকে আস্ত গোটা নেপালের ঘরবাড়িগুলো দেখা যায়, আর দেখা যায় দারুণ একটা ভিউ। এবারে বলি, পশুপতি মার্কেট যাওয়ার ইচ্ছা থাকলে এই সীমানা ভিউ পয়েন্টের কাছে এরকম মারুতিগুলো ভাড়া পাবে, 300-400 টাকার বিনিময়ে ঘুরে আসতেই পারো। তারপর এগিয়ে চলে যাবে গোপালধারা টি এস্টেটের দিকে। গোপালধারা টি এস্টেট দারুণ একটা অপরিসীম সুন্দর জায়গা। জায়গাটা গেলেই গোল গোল এই চায়ের বাগানগুলো দেখে চোখ ধাঁধিয়ে যাবে, আর সাথে এখানে একটু চাও টেস্ট করে দেখে নিতে পারো।
Darjeeling য়ে গিয়ে ম্যাল রোড ঘোরাঘুরি করতে, খাবার দাবার খেতে খেতে, জামা কাপড় কিনতে কিনতে যদি সব সময় শেষ হয়ে যায়, তাহলে চিন্তা নিও না আর চাপ নিও না। এই গোপালধারা টি এস্টেট থেকে মানে অনায়াসেই তোমরা কম পয়সাতেই এক খুব ভালো চা টেস্টও করতে পারবে, সাথে বাড়ির জন্য নিয়েও যেতে পারবে। আর দেখো এই চা বাগানগুলো কি সুন্দর লাগছে, ওই দূরের গাছগুলো দেখতে পাচ্ছ, ওখানটা কিন্তু একটা ভিউ পয়েন্ট আছে, চাইলে যেতেই পারো। তবে আমরা ওটা স্কিপ করে চলে এসেছিলাম সোজা এই লেক, যার নাম হলো মিরিক লেক। জায়গাটা অসাধারণ সুন্দর, আর লেকটা ঘিরে একটা খুব সুন্দর ছোট্ট পাড়া বাগানের মতন আছে। মাত্র 20 টাকার বিনিময়ে টিকিট কেটে এখানে ঢুকে পড়বে, অনেকটা সময় অতিবাহিত করতে পারবে। সাথে আছে হর্স রাইড আর আছে নৌকোবিহার। জলের মধ্যে বেশ কিছুটা সময় কিছুটা টাকা পে করে নৌকোবিহার করতে পারো। আর পারে ওই যে হর্স রাইড, জায়গাটা ঘুরে দেখো, মিস করো না কিন্তু, খুব সুন্দর জায়গা। মিরিক লেকটা খুব ভালোভাবে ঘুরে নেওয়ার পরই কিছুটা দূর এলেই গাড়ি করে দেখতে পাবে এই মিরিক ভিউ পয়েন্ট, যেখান থেকে I love মিরিকের একটা স্ট্যাচু পেয়ে যাবে আর এখানে ভিডিও ফটোগ্রাফি করতে পারবে। এইটা একেবারে আমাদের আজকের শেষ ভিউ পয়েন্ট আর শেষ দেখার মতন জায়গা। এরপর থেকে শুরু হয়ে যাবে মন খারাপ, কারণ এবার বাড়ি ফিরছি। আর ওই যে প্ল্যানটা, যদি বাজেট ট্রিপের প্ল্যানটা দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, একবার দেখে নিও। আর আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে হোটেলের নাম্বারটা আবারও একবার মেনশন করে দিচ্ছি। যারা আগের ভিডিওটা দেখোনি তাদেরকে অনুরোধ রইল আগের ভিডিওটা দেখে নিতে। আর আবারও একবার বল, Darjeeling য়ের যে সাইট সিনগুলো ছিল, মানে পিস প্যাগোডা, জাপানিজ টেম্পল আর একটা খুব সুন্দর বুদ্ধিস্ট মনেস্ট্রি, এই তিনটে জিনিস আমি এই ভিডিওতে দিইনি। সেই ভিডিওগুলো যদি দেখতে চাও, একান্তই যদি সেগুলো সম্বন্ধে কিছু ইনফরমেশান চাই, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কও দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আমার এই নিয়ে দুবারের মতন Darjeeling যাওয়া হলো, তবে কি ওই যে ভাগ্য সাথ না দিলে Kanchanjunga আর Tiger Hill থেকে ওই যে আমাদের পুরো রেঞ্জের ভিউ না দেখা যাওয়া, এই দুটোই সমান। আমরা Darjeeling য়ে গিয়ে কাঞ্চনজঙ্ঘা দুবারই দেখতে পাইনি। তবে তোমরা চেষ্টা করবে একটু সিজনের সময় যাওয়া। সিজন মানে এপ্রিল মাস, আর এপ্রিল মাসে এমনি রুম রেট, গাড়ির রেট সব বেশিই থাকে। যেমন ধরো ওই 1000 টাকার রুম রেন্ট থাকলে সেখানে 2500 টাকা রুম রেন্ট হয়ে যায়, আর গাড়ির ভাড়া 500 থাকলে সেখানে 1500 হয়ে যায়। এটাই যা। ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ভালো ভালো ভিডিও পেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ কর।